গতকাল ছিল কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসুর। এই ডাকসু নির্বাচন নিয়ে অনেকের অনেক মত ছিল, তবে আজকে সারাদিন বাংলাদেশের রাজনীতিবিদ, সাধারণ মানুষ যেসব কথা বলছে সেই কথাগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে এখন বলতে হবে যে আওয়ামী লীগের ফাঁদে জামাত না জামাতের ফাঁদে আওয়ামী লীগ। বিষয়টা অত্যন্ত ভাবনার একটি বিষয়। আজকে সারাদিন আমাকে অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই এই এই শিবির যতগুলো ভোট পেয়েছে এর বেশিরভাগ ভোট দিয়েছে আপনার ছাত্রলীগের নেতারা। তা ছাত্রলীগ আর অর্থাৎ আওয়ামী লীগ এবং জামাত কি এক হয়ে যাচ্ছে? তারা কি নির্বাচন নিয়ে কি অন্য কোনো চিন্তা অন্য কোনো কিছু চিন্তা ভাবনা করছে? এই প্রশ্নটা আসলে আমি উত্তর দেওয়াটা খুব কঠিন হয়ে গেছে। কালকে গতকালকে একেবারে রাত তিনটা পর্যন্ত আমরা যখন এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছিলাম, অনেক আবেগ উৎকণ্ঠা এবং অনেক আলোচনা সমালোচনা, ভয় ভীতি সব কিছু ছাপিয়ে যখন ভোরবেলা এই ডাকসু নির্বাচনের ফল প্রকাশ হয় তখন একেবারেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল যেটা, এই ছাত্রদল একেবারে চুপসে গিয়েছিল। তার কারণ ছাত্রদল কখনোই কল্পনা করতে পারেনি যে তারা একটি আসনও তারা পাবে না। আমরা যারা বিশ্লেষণ করি তারা হয়তো মনে করেছিলাম যে এখানে ফিফটি ফিফটি হয়ে যাবে, হয়তো এই শিবির পাবে ফিফটি কিংবা ছাত্রদল পাবে ফিফটি, কিন্তু এখানে আশার চেয়ে প্রত্যাশার চেয়েও যে ফল একেবারেই ভিন্ন সেটা কিন্তু আপনার কেউ কল্পনা করতে পারেনি। তবে নির্বাচন যখনই এই আলোচনায় আসছে ডাকসু টাকসু, আপনারা যেই বাংলাদেশের সবকটি বিশ্ববিদ্যালয়ে নির্বাচন নিয়ে যে যেভাবে ভাবছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন এটাকে নিয়ে কিন্তু আমরা এটা কল্পনাও করতে পারিনি। যেখানে আপনার জিয়া হল রয়েছে, আপনারা দেখেছেন এখানে একশোর উপরে ভোট পেয়েছে আপনার জাতীয়তাবাদী দল, আর প্রায় চারশোর উপরে পাঁচশোর উপরে ভোট পেয়েছে আপনার শিবির। তাহলে কি বলতে হয় যে এই ছাত্রদলের নেতারা যারা এই জিয়া হলে বসবাস করছেন, যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছত্রছায়ায় রয়েছেন, তারা কি তাহলে বিএনপির সাথে আত্মপ্রবঞ্চনা করছে? তাহলে কি বিএনপিকে তারা ঠিক এই আপনার জুলাই আন্দোলনের যারা নেতা সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং এই নাহিদ সহ যারা আওয়ামী লীগের ছত্রছায়ায় থেকে আওয়ামী লীগকে আপনার বিভিন্ন দিক থেকে একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে, ঠিক একই অবস্থা কি আজকে আপনারা বলতে পারবেন যে আসলে এই যে জিয়া হলের যে বিষয়টা, যেখানে শিবির পায় পাঁচশোর উপরে আর জিয়া হলে জাতীয়তাবাদী ছাত্রদল পায় একশো একশোর উপরে, দেড়শোর কাছাকাছি, যাই হোক আমার কাছে এটা লিস্টটা মনে নেই, আমি লিস্ট করেছিলাম। তাহলে কি বলতে হয় যে এই মুহূর্তে এই রাজনীতির খেলাটা আসলে কোন দিকে মোড় নিচ্ছে এটা বোঝা অনেকটা মুশকিল হয়ে গেছে। আমি মনে করি জামাত এবং আওয়ামী লীগ দুইটি দলকে আমার মনে হয় আমরা মিশিয়ে গুলিয়ে ফেলছি। তার একটি কারণ সেটা হচ্ছে গত চব্বিশের পহেলা আগস্ট, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পতনের মাত্র চার দিন আগে এই জাতি আপনার জামাত ইসলামী বাংলাদেশকে আওয়ামী লীগ একেবারে নিষিদ্ধ করার জন্য তারা একটা আইন পাশ করার যেই মুহূর্তে চিন্তা করছিল, ঠিক ঠিক সেই মুহূর্তেই দেশের উত্তাল অবস্থার জন্য আওয়ামী লীগ সেটা করে যেতে পারেনি। যদি আর তিনটা দিন সময় পেত অবশ্যই এই দলটাকে সংসদ বসিয়ে এটাকে নিষিদ্ধ ঘোষণা করা হতো। তাহলে কি আমরা মনে করব না যে যেই দলটির সাথে দা আর মাছের সম্পর্ক, এখন মানুষ এটা নিয়ে আলোচনা করছে, তাহলে শিবির এত ভোট পায় কি করে? আপনারা জানেন আজকে বিএনপির বেশ কয়েকজন শীর্ষ পর্যায়ের নেতা, আমি দু একজনের কথা বলছি। একটি হলো মির্জা আব্বাস, তিনি বলেছেন যে শিবিরের সাথে ছাত্রলীগের যোগসাযোগ করে তারা নির্বাচনকে এই বিএনপিকে ঠকানোর জন্য তারা এই শিবিরকে ভোট দিয়েছে। যদি এই কথাটা আপনার মির্জা আব্বাসের কথাটা সত্য হয়, তাহলে আমি বলবো যে বিএনপি এখানে চরমভাবে ব্যর্থ হয়েছে রাজনীতির খেলায়। এখানে রাজনীতির খেলায় এতটাই ব্যর্থ বিএনপি যে ব্যর্থতার একমাত্র কারণ হচ্ছে গত বারো মাসে এক বছরে বিএনপির যদি অঙ্গ সংগঠনের যদি আপনার যাচাই বাছাই করেন, তাদের ইতিহাস তুলে ধরেন, পেপার কাটিং দেখেন, আপনার ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক মিডিয়ার যেই আপনার নিউজগুলো যদি দেখেন, তাহলে বিএনপি তো নিজেই সেটার বিচার করার মতো অধিকার রাখে। তার কারণ যেহেতু বিএনপি খুব বেশি একটি ছোট দল নয়, এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বৃহত্তম একটি দল জাতীয়তাবাদী দল বিএনপি। এই বিএনপি কেন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ক্যাম্পাসটাকে কন্ট্রোল করতে পারেনি, যেখানে পাঁচ হাজারের কিছু উপরে এই আপনার বিএনপি ভোট পেয়েছে আর চোদ্দ হাজারের উপরে ভোট পেয়েছে আপনার জামাত ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন ছাত্র শিবির। এই ছাত্র শিবিরের নেতার যে ভিপি যে সাঈদ কায়েম, তার যে ভাষা, তার যে কথার এই বক্তব্যের যে তীব্রতা, তার কথাবার্তা, আলোচনা সমালোচনা, আপনারা যে যেভাবেই ভাবেন না কেন, যে কতটা সহনশীল, এটা যদি আজকে আমরা বিএনপির নেতা আবিদের কাছে যাই, তাহলে আপনারা তার বক্তব্য আর আপনার আবিদের বক্তব্য আর হচ্ছে আপনার সাঈদ কায়েমের বক্তব্য, দুইটাকে যদি আপনারা পাশাপাশি করেন, মনে করুন অন্ধকার রুমে এই তাদের শুধুমাত্র বক্তব্যটা প্রচার করছেন কে সাঈদ কায়েম আর সে কে আবিদ খান, এই এই দুইটি ব্যক্তিকে যখন আপনি এই আপনার ফেস দেখা না দেখিয়ে যখন ভিডিও কলে সরি এই অডিও কলে জনগণকে শোনাবেন, তখন নিশ্চিন্তে আপনারা নিশ্চিত থাকবেন যে তখন সাঈদ কায়েমকে ভোট দিবে। তার কারণ কোনো ক্যাম্পাসে, এই বিশেষ করে কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কখনোই আপনার কোনো সন্ত্রাসবাদ রাজনৈতিক নেতাদেরকে এই ছাত্র নেতারা কখনো প্রশ্রয় দেয় না। আমি কিন্তু এভাবে বলছি না যে আবিদ একজন সন্ত্রাসী, আমি সেভাবে বলছি না। কথার যে ভাষা, মিষ্টতা, এই দুইজনের মধ্যে যার সবচেয়ে বেশি তাকেই কিন্তু জনগণ বেছে নিয়েছে, এটা অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আপনারা দেখেছেন যে গতকালকে যখন নির্বাচন হচ্ছিল, এই আমি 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 ব্যক্তিগতভাবে অনেকের সাক্ষাৎকার নিয়েছি, অনেকেই কিন্তু বলেছে যে নির্বাচনের ফল যাই হোক আমরা মেনে নেব, কিন্তু পরবর্তীতে কিন্তু সেটা হয়নি। পরবর্তীতে কিন্তু তারা বলেছে যে এই নির্বাচন সুষ্ঠু হয়নি, নির্বাচনে কারচুপি হয়েছে, নির্বাচন এটা একটা তালবাহানা হয়েছে, এটা প্রশাসন তাদের পক্ষে ছিল, এবং অবশেষে বলেছে, এখন বলতে শুনছি যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ এখন শিবিরের পক্ষে অবস্থান নিয়েছেন। তাহলে কেন নিল? বিএনপিকে বিশ্বাস করতে পারছে না। আসলে এই শিবিরকে এখন আওয়ামী লীগ বিশ্বাস করতে শুরু করেছে। তার একটি ব্যাখ্যা আমি দিচ্ছি। গত পাঁচই আগস্টে যখন আপনার আওয়ামী লীগ সরকারের পতন হলো, আপনারা একটি ভিডিও ফুটেজ কিংবা আপনার পত্রিকার পাতায় হেডলাইন কিংবা ভিতরের পাতায় কোনো পাতাতেই আপনারা দেখবেন না যে এই ছাত্র শিবিরের ছেলেরা কিংবা জামাতের অঙ্গ সংগঠন যারা রয়েছে তারা কোথাও হামলা করেছে, দখল করেছে, আপনার মারামারি করেছে, কাটাকাটি করেছে, বাড়ি দখল, ঘর দখল, এই দখল, ওই দখল, কোনো কিছুর মধ্যে চাঁদাবাজি, দখলবাজি কোনো কিছুর মধ্যে তারা যায়নি। ঠিক এর বিপরীতে যদি বিএনপির দিকে চিন্তা করেন তাহলে বুঝতেই পারছেন এখানে আমার কোনো কিছু বলার নেই। তার কারণ আমি কেন বলতে যাব? এখানে বাংলাদেশের আঠারো কোটি মানুষের ছত্রিশ হাজার এই ছত্রিশ কোটি চোখ রয়েছে, শুধুমাত্র তো আমি দেখছি না, দেখছে তো এই আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি চোখ। সেখানে এই আমরা কেন বলতে যাব যে বিএনপি চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, যার কারণে আজকে তাদের এই অবস্থানটা। যদিও আপনার এই মির্জা আব্বাস বলেছেন এবং মাহমুদুর রহমান মান্না বলেছেন যে এই ছাত্র রাজনীতি অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার ডাকসু নির্বাচনের এই প্রভাব আপনার জাতীয় নির্বাচনে পড়বে না। যদি না পড়ে তাহলে ভালো, পড়বে না সমস্যা কি? কিন্তু এটা হলো বিএনপির একটি আত্মপ্রবঞ্চনামূলক একটি আপনার বয়ান, যেটা মনে মনে ভাবছে। শুধু বিএনপি নয়, বাংলাদেশের অনেক দল আজকে ভাবতে ভাবছে এবং ভাবতে শিখিয়েছে এই শিবিরের নেতারা। তার কারণ তারা বাহিরে প্রকাশ করছে একটা যে কোনো প্রকার প্রভাব পড়বে না। আসলেই কি তাই? একেবারেই মোটেও না। তার কারণ প্রভাব তো পড়বেই। যেহেতু এই ছাত্র সংসদ নির্বাচনে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের পর এই এই আপনার যে কেন্দ্রীয় ছাত্র সংসদ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের, এই বিশ্ববিদ্যালয়ের প্রভাবটা কিন্তু সবসময় রাজনীতিতে পড়ে। কারণ এই বাংলাদেশে সাবেক যারা ছিলেন অনেকেই ডাকসুর ভিপি ছিলেন, জিএ ছিলেন, এজিএ ছিলেন, তারা যদি এই অবসরে যেয়ে ছাত্রত্ব বাদ দিয়ে, অর্থাৎ ছাত্রত্ব শেষ হওয়ার পরে তারা যদি বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলোর সাথে আপনার সম্পৃক্ত থাকতে পারে, দলগুলোর সাথে রাজনীতি করতে পারে, রাজনৈতিক নেতা হতে পারে, এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, তাহলে কেন ডাকসুর এই নির্বাচনের যে ফলাফলের প্রভাবটা কেন এই পরবর্তীতে পড়বে না? এটা হলো রাজনৈতিক নেতাদের জনগণকে একটা এই আপনার যাতে বিভ্রান্তিতে না পড়ে, জনগণ যাতে বুঝতে না পারে যে আসলে বিষয়টা একটু ভিন্ন রকম হয়েছে, এই জন্য তারা এই কথাগুলো বলছে।
আজকে আমরা যদি এই ডাকসু নির্বাচনের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে এই বারো মাসে বিএনপির অঙ্গ সংগঠনের লোকেরা যা করেছে তার প্রভাব পড়েছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আপনার এই সংসদ নির্বাচনে। যদি এই কথাটার ব্যাখ্যা আমি দেই, তাহলে আমি একেবারেই স্পষ্টভাবে ব্যাখ্যা দিতে চাই যে যখন একটি দল আপনার ভ্রান্ত ভুল পথে পরিচালিত হবে, তখন কিন্তু শুধুমাত্র দলের শীর্ষ পর্যায়ের নেতাদের যে দায়বদ্ধতা রয়েছে ঠিক এরকম নয়। তার কারণ প্রত্যেকটা নেতা কর্মী ইউনিয়ন ইউনিয়ন থানা, জেলা, কেন্দ্রীয় পর্যায়ে নেতাদের সকলের মাঝে সমানভাবে সেটা প্রভাব প্রভাব পড়বে। তার কারণ যেহেতু আপনার তাদের অঙ্গ সংগঠনগুলোই কিন্তু বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, যার কারণে এখন এই নিয়ে যদিও অনেকে বলছে যে ছাত্র শিবিরের সাথে ছাত্র লীগ তারা ওতপ্রোতভাবে জড়িত হয়ে তারা ভোট দিয়েছে, যদি হয় তাহলে বুঝতে হবে যে বিএনপির জন্য একটি অশনি সংকেত, যেটা হচ্ছে যে বিএনপিকে বিশ্বাস করতে পারছে না এই বর্তমানে ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগ। কাকে বিশ্বাস করছে? যেই দলটিকে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র চার দিন আগে নিষিদ্ধ করার চেষ্টা করেছিল, তাদেরকে চিরতরে বাংলাদেশের রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তাদের যাদেরকে রাজাকার বলা হয়েছে, যাদেরকে আলবদর বলা হয়েছে, যাদেরকে পাকিস্তানি রক্ত বলা হয়েছে, আজকে তারাই কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা বিখ্যাত বিদ্যাপীঠ, যেখানে সবচাইতে আপনার মেধাবী ছাত্ররা সেখানে ছাত্রীরা পড়াশোনা করে, সেই স্থান দখল করেছে আজকে ছাত্র শিবির। এটা যদি সহজভাবে কোনো রাজনৈতিক নেতা এই আপনি আপনার স্বীকার করে বোঝে, তাহলে আমি মনে করব তারা রাজনৈতিক নেতা নয়, তারা মূলত এই আপনার কথিত রাজনৈতিক নেতা। এত বড় একটা বিদ্যাপীঠে যারা কখনোই ভুল করতে পারে না ভোট দেওয়ার ক্ষেত্রে, তারা কখনোই এই আপনার কোনো ব্যক্তিকে এই আপনার নির্বাচন করতে তাদের কোনো প্রকার ভুল হবে না। তার কারণ হচ্ছে প্রত্যেকটা ছেলে ইন্টার পাশ করে খুবই ভালো রেজাল্ট নিয়ে মস্তিষ্ক ঠান্ডা রেখে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিখ্যাত বিদ্যাপীঠে এখন পড়াশোনা করছে। কেউ অনার্স করছে বিভিন্ন বিষয়ের উপর, কেউ আন্তর্জাতিক বিষয়ের উপর, বিভিন্ন বিষয়ের উপরে তারা পড়াশোনা করছে এবং কেউ বিজ্ঞানী হবে, কেউ বিভিন্ন রকম বড় ধরনের কর্মকর্তা হবে। আজকে তাদের চোখকে, তাদের চোখ এতটাই অন্ধ নয় যে তাদের বুকের যে হৃৎপিণ্ডটা, মনে করুন তাদের যেই আপনার কলিজা অনেক বড়, তারা কখনোই ভুল করতে পারে না। তার কারণ আজকের এই নির্বাচনে একটা জিনিস আমি মনে করি, যদি ছাত্র শিবির, এই ছাত্রলীগ, যদি আজকে যারা কথা বলছে যে ছাত্রলীগ এই আওয়া এই আপনার জামাতের পক্ষে ভোট দিয়েছে, আমি মনে করব হয়তো বা ঠিক আছে। তার কারণ যেহেতু এই আপনার আটাত্তর দশমিক তেত্রিশ পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে, শুধুমাত্র যে এখানে বিএনপির জাতীয় পার্টি কিংবা জামাতের লোক তা নয়, এখানে কিন্তু আওয়ামী লীগও রয়েছে। তবে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন ছাত্রলীগ, আমি মনে করি তারা অত্যন্ত বিশ্বাস করেছে, যে যেই বিশ্বাসটা বিএনপিকে করতে পারেনি। আজকে আমি মনে করি যারা বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, যারা এই কথাগুলো বলছেন যে এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ এই শিবিরকে ভোট দিয়েছে, আমি মনে করি তাদের এটা লজ্জার বিষয়। তার কারণ কেন তারা যেই দলটিকে দুইটি দলেই কেউ বলছে রাজাকার, কেউ বলছে পাকিস্তানি, আজকে কেন এই পাকিস্তানি এই রাজাকারদেরকে কেন আওয়ামী লীগ কেন ভোট দিবে, আওয়ামী লীগের নেতারা কেন ভোট দিবে, ছাত্রলীগের নেতারা কেন ভোট দিবে, আর অন্যান্য মানুষ কেন ভোট দিবে? কেন আজকে বিএনপির মতো একটি বৃহৎ দলকে ভোট দিল না? অবশ্যই কারণ আছে। আশা করি আপনারা এই কারণটি খুঁটিয়ে আজকে আমি যে আলোচনাটি করছি তার নিচে কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।